বর্তমান ফুটবল বিশ্বে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় সেটি হলো Neymar এর ক্লাব পরিবর্তন। Neymar কি Barcelona তে থাকবে না পিএসজিতে যাবে, এ বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি মাতামাতি হচ্ছে এখন। প্রথম দিকে এ কথাটি কেউ মাথায় নেয়নি, কিন্তু এখন সবার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বিষয়টি। বার্সা কর্তৃপক্ষ Neymar কে প্রকাশ্যে ধরে রাখার বিষয়টি জানালেও তারাও মনে মনে চিন্তায় রয়েছে। Messi, সুয়ারেজ, পিকেরা তো Neymar কে বোঝাচ্ছে আলাদা করে। বার্সাতে Neymar কে প্রয়োজন, এটি এখন সবাই বোঝানোর চেষ্টা করছে Neymar কে। তবে ব্রাজিলিয়ান এই তারকা এখন পর্যন্ত চুপ রয়েছেন। এ নিয়ে বার্সা কোচকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে আসলো কিংবা কে গেল সেটি বড় বিষয় নয়, আমরা সবাইকে নিয়ে একটা সেরা দল গঠন করতে চাই। Neymar ইস্যুতে PSG কোচ বললেন, Neymar আসছে কিনা আমি জানি না, তবে আমরা সেরা তারকাদের নিয়ে শক্তিশালী দল গঠন করতে চাই। কিছুদিন আগে Messi তার ইনস্টাগ্রাম থেকে Neymar এর সাথে সকল ছবি মুছে ফেলে। নানা প্রশ্নের জন্ম হয়েছে তখনই। এদিকে জুভেন্টাসের বিপক্ষের ম্যাচের পর বার্সা কর্তৃপক্ষের সঙ্গে Neymar এর বাবার মিটিং হয়। সেই মিটিংয়ে Neymar এর বাবা বলেছেন, আমি এখন বার্সা ছাড়ার বাকি আনুষ্ঠানিকতা শেষ করতে এসেছি। এই নতুন সংবাদটি দিল ফরাসি গণমাধ্যম। তারা আরও জানিয়েছেন, ম্যানইউর বিপক্ষে ম্যাচটি হতে পারে Neymar এর বার্সা থেকে শেষ ম্যাচ। ৫ বছরের চুক্তিতে পিএসজিতে যাবে Neymar, এ বিষয়টি অনেকটা নিশ্চিত। আগামী সপ্তাহে অফিসিয়াল ঘোষণা আসবে বলে জানান তারা।